আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome আজকের ভিডিওতে। আজকের ভিডিওর যে টপিক সেটা হচ্ছে যে পোল্যান্ডে যদি কেউ পাসপোর্ট নিতে চায়, অর্থাৎ পোল্যান্ডে সিটিজেনশিপ পেতে চায় এবং পোল্যান্ডে সেই ব্যক্তি যদি STUDENT হিসাবে পোল্যান্ডে আসেন তাহলে কি উপায়ে বা কিভাবে পাসপোর্ট বা সিটিজেনশিপ পাবেন। তো এখানে প্রথমেই বলে নিচ্ছি যে এই বিষয় নিয়ে অনেকেই এর আগে ভিডিও করেছে, কিন্তু অনেক সময় অনেকে ট্যাক্স নিয়ে কোনো কথা বলে না। তো আমার আজকের এই ভিডিওতে আমি ট্যাক্সের বিষয়টি নিয়েও কথা বলবো এবং টোটাল কি প্রসেসে আপনি পোল্যান্ডে আসার পর পার্মানেন্ট কার্ড অথবা সিটিজেনশিপ কার্ডে আপনি আবেদন করবেন সেই পর্যন্ত যেতে হলে আপনাকে কোন কোন নিয়মগুলো মেনে চলতে হবে, এই বিষয়টি নিয়ে আজকে আমি ডিটেলস আলোচনা করব। তো আলোচনার পূর্বে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অথবা মনে করেন যে ভিডিও থেকে কিছু ইনফরমেশান জানতে পেরেছেন তাহলে অবশ্যই আমি একটি লাইক আপনাদের কাছ থেকে এক্সপেক্ট করছি, এতে আমার চ্যানেলটি গ্রো হতে সাহায্য হবে। ধন্যবাদ। তো আমি এখন মূল টপিকে ফিরে যাচ্ছি। পোল্যান্ডে যদি কেউ STUDENT হিসাবে আসেন, সেটা হতে পারে ব্যাচেলার কোর্স তিন বছর মেয়াদি, সেটা হতে পারে আপনি মাস্টার্স প্রোগ্রামে আসছেন এক বছর মেয়াদি। আবার অনেকেই পোল্যান্ডে ইদানিং এশিয়া মহাদেশ থেকে প্রচুর পরিমাণে STUDENT আসছে পিএইচডি করার জন্য, সেটা তিন বছর মেয়াদি হতে পারে অথবা চার বছর মেয়াদিও হতে পারে। এখন পড়াশোনা শেষ করার পর আপনি যদি পোল্যান্ডেই থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে জব নিয়ে থাকতে হবে, অর্থাৎ আপনাকে একটা কাজ করতে হবে। এবং আপনি যদি মনে করেন যে পোল্যান্ডে আপনি নাগরিকত্ব নেবেন তাহলে সেই ক্ষেত্রে আপনার নিয়মটি হচ্ছে নাগরিকত্ব মানে আপনি যে আবেদন করবেন সেটার আগে পোল্যান্ডে আপনাকে পার্মানেন্ট কার্ড নিতে হবে, আপনি সরাসরি সিটিজেনশিপে আবেদন করতে পারবেন না। তো এই ক্ষেত্রে যখন আপনি পার্মানেন্ট কার্ডে আবেদন করবেন তখন আপনাকে যে প্রসেসটি ফলো করতে হবে সেটা হচ্ছে আপনাকে টোটাল পাঁচ বছর পোল্যান্ডে উপস্থিত থাকতে হবে এবং আপনাকে গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হবে। তো সেই ক্ষেত্রে কোনো STUDENT যদি মনে করে যে পোল্যান্ডে পড়াশোনা শেষ করে সিটিজেনশিপ পর্যন্ত সে পুরো জার্নিটা পোল্যান্ডে করবে, তাহলে তাকে করতে হবে পড়াশোনা করবে, পড়াশোনা চলাকালীন অর্থাৎ তার টিআরসি কার্ডের স্ট্যাটাস যতদিন STUDENT থাকবে সেইটা অনুযায়ী ফিফটি পারসেন্ট সময়টা কাউন্ট হবে। অর্থাৎ কেউ যদি পোল্যান্ডে চার বছর পড়াশোনা করে তাহলে তার দুই বছর কাউন্ট হবে এবং বাকি যে তিন বছর রয়েছে অর্থাৎ পার্মানেন্ট কার্ডে আবেদন করার জন্য টোটাল পাঁচ বছর যে পোল্যান্ডে থাকতে হবে সেই তিন বছর অবশ্যই আপনাকে ওয়ার্ক পারমিটে চলে যেতে হবে, অর্থাৎ পড়াশোনার পর আপনাকে কাজ পেতে হবে এবং কাজ করতে হবে এবং সরকারকে ট্যাক্স দিতে হবে। এটা মাথায় রাখবেন যে আপনার যদি ট্যাক্সের পেপার ক্লিয়ার না থাকে তাহলে কখনোই আপনি পার্মানেন্ট কার্ডে আবেদন করতে পারবেন না। এবং আরেকটা বিষয় হচ্ছে যে পোলিশ ভাষার আপনার বি ওয়ান ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট থাকতে হবে।
এখন ইদানিং নতুন সরকার পোল্যান্ডে যিনি নির্বাচিত হয়েছেন কিছু কিছু নিয়ম চেঞ্জ করেছে। তো বর্তমানে যে নিয়মটি চলতেছে আমি সেটিই বলবো। অলরেডি আমার চ্যানেলে পোল্যান্ডের ল্যাঙ্গুয়েজ কোথায় করতে পারবেন, ডিপ্লোমা কোর্সগুলো সহজে করতে পারবেন, এটা নিয়েও একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর বি ওয়ান আপনি যদি পোলিশ ভাষাতেই আপনার পড়াশোনাটা করেন, অর্থাৎ ব্যাচেলার অথবা মাস্টার্স অথবা পিএইচডি, তাহলে আপনাকে এক্সট্রা কোনো ল্যাঙ্গুয়েজ করতে হবে না, ল্যাঙ্গুয়েজের জন্য কোনো কোর্স করতে হবে না। কিন্তু আপনি যদি পড়াশোনা ইংরেজিতে করেন, হ্যাঁ ইংরেজি ভার্সানে যদি আপনি পড়াশোনা করেন, তাহলে অবশ্যই পার্মানেন্ট কার্ডে আবেদন করার জন্য আপনাকে পোলিশ ভাষার বি ওয়ান সার্টিফিকেট থাকতে হবে। এটা আপনি বিভিন্ন যে ল্যাঙ্গুয়েজ স্কুলগুলো আছে সেখান থেকে কমপ্লিট করতে পারেন, অথবা বর্তমানে যে নিয়মটি নিয়মটির কথা আমি বলতেছি, কেউ যে আপনার কিছু কিছু ল্যাঙ্গুয়েজ স্কুল রয়েছে যেগুলোতে এক বছর ডিপ্লোমা কোর্স করতেছে অনেকেই, অর্থাৎ পোলিশ ভাষায় আপনি এক বছরের একটি ডিপ্লোমা কোর্স করবেন, সেই কোর্সের সার্টিফিকেটটিও আপনার বি ওয়ান ল্যাঙ্গুয়েজের সমমান বা সমকক্ষ বিবেচিত হচ্ছে এবং ওইটা একসেপ্ট করছে ইমিগ্রেশনে। অলরেডি অনেকেই আবেদন করেছে এইভাবে। এবং বর্তমানে আরেকটা জিনিস বলে রাখি যে আমার হাজব্যান্ড করতেছে ল্যাঙ্গুয়েজ, ওই ডিপ্লোমা কোর্স করতেছে এক বছরের, এবং সেও নেক্সট ইয়ারে পার্মানেন্ট কার্ডে আবেদন করবে। তো that's why আমি এই নিয়মগুলো মানে মানে কি বলবো যে আমি জেনে শুনেই বলতেছি। তো যাই হোক, এখন বিষয়টি হচ্ছে যে তাহলে আপনি পাঁচ বছর থাকলেন, এবং আরেকটা জিনিস যে পার্মানেন্ট কার্ডে আবেদন করার পূর্বে অবশ্যই আপনার তিন বছরের ট্যাক্স ক্লিয়ারেন্স থাকতে হবে, ট্যাক্স পেপার থাকতে হবে। That's mean আপনাকে জব করতে হবে, সরকারকে ট্যাক্স পে করতে হবে। পাঁচ বছর পর আপনার অল ডকুমেন্টস নিয়ে ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট সহকারে আপনি পার্মানেন্ট কার্ডে আবেদন করবেন। পার্মানেন্ট কার্ডটি যখন আপনি পেয়ে যাবেন, তারপর থেকে তিন বছর পর আপনি পোল্যান্ডের যে সিটিজেনশিপ সেইটাতে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ টোটাল আপনাকে আট বছরের একটা লং জার্নি পার করতে হবে যদি আপনি পোল্যান্ডে থেকে সিটিজেনশিপ নিতে চান। ইউরোপের যে কোনো একটি দেশ থেকে আপনি যদি পাসপোর্ট পেয়ে যান, তাহলে পুরো ইউরোপ মহাদেশ আপনার জন্য ওপেন। আপনি যে কোনো দেশে যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারবেন। আপনি যদি ইউরোপিয়ান পাসপোর্ট পেয়ে যান তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ইউরোপের নাগরিক, তো সকল সুযোগ সুবিধা আপনি পাবেন। কিন্তু টিআরসি কার্ড নিয়ে আপনি যতদিন থাকবেন ততদিন আপনি অস্থায়ী একটি কার্ড নিয়ে ওই দেশে থাকতেছেন এবং আপনার পারপাস থাকতে হবে ক্লিয়ার। হয় আপনি STUDENT হিসাবে থাকবেন, অথবা আপনি ওয়ার্কার হিসাবে থাকবেন, অথবা আপনি বিজনেসও করতে পারেন। এখানে আর একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি যদি বিজনেসও করতে চান, যে আপনি লাইক আপনি কাজ পাচ্ছেন না, পড়াশোনা শেষ করলেন, তারপর আপনি যদি পোল্যান্ডে বিজনেসও করেন তাহলেও তো আপনার দেখা যাচ্ছে ওইখানে ইনকাম থেকে আপনাকে ট্যাক্স পে করতে হবে। সো আপনি বিজনেসও করতে পারবেন, জবও করতে পারবেন। দেন আপনি পাঁচ বছর থাকার পরে আপনি পার্মানেন্ট কার্ডে আবেদন করবেন এবং তারপরে তিন বছর পর আপনি সিটিজেনশিপ আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনার ল্যাঙ্গুয়েজের বি ওয়ান কমপ্লিটের সার্টিফিকেট থাকতে হবে, অথবা ওয়ান ইয়ার ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে পার্মানেন্ট মানে কিন্তু ইইউ লং টার্ম, এটা অনেকেই বলে না। তো আমি যেটা বললাম যে আমার হাজব্যান্ড অলরেডি আবেদন করবে, সে এই প্রসেসিংয়ে রয়েছে, এজন্যই আমি এত ক্লিয়ারভাবে বলতে পারতেছি। পার্মানেন্ট কার্ড মানে হচ্ছে ইইউ লং টার্ম, ওকে? আর তার তিন বছর পর আপনি পাসপোর্ট আবেদন করবেন। এবং আর একটা প্রশ্ন করেছে যে পাসপোর্ট পাওয়ার পর মা এবং বাবাকে আনতে পারবেন কি না। আপনি পাসপোর্ট পাওয়ার আগেও পোল্যান্ডে আপনার মা বাবাকে আনতে পারবেন অ্যাজ এ ডিপেন্ডেন্ট হিসাবে, যেমন করে আপনি আপনার ওয়াইফকে বা মাইনর বাচ্চাকে নিয়ে আসতে পারবেন ডিপেন্ডেন্ট ভিসাতে। কিন্তু এই ক্ষেত্রে আপনাকে আপনার মা বাবা অথবা ওয়াইফ অথবা বাচ্চাকে চালানোর জন্য যে ইনকামের যে লিমিটেশান, সেটা সরকার নির্ধারিত যেটা থাকে সেইটা আপনাকে দেখাইতে হবে। অর্থাৎ আপনার ইনকামের ওপরে ডিপেন্ড করবে আপনি অন্য কাউকে পোল্যান্ডে নিয়ে আসতে পারবেন কি না ডিপেন্ডেন্ট ভিসাতে। আপনি মা বাবাকে আপনি জব করলেও, মানে আপনার যদি টেম্পোরারি কার্ড থাকে, যেটাকে আমরা টিআরসি কার্ড বলে থাকি, সেই কার্ড দিয়েও আপনি আপনার মা বাবাকে নিয়ে আসতে পারবেন। এবং আর একটা জিনিস যে আপনার ওয়াইফ এবং বাচ্চাকে যদি নিয়ে আসেন, আপনার কার্ডের যে স্ট্যাটাস, অর্থাৎ আপনার কার্ডের যে পারপাস থাকবে, স্ট্যাটাস থাকবে, সেটার উপরেই ডিপেন্ড করে আপনার ওয়াইফ এবং আপনার বাচ্চা ওই স্ট্যাটাসে পোল্যান্ডে অবস্থান করবে। আর একটা বিষয় হচ্ছে যে পোল্যান্ডে যদি হাজব্যান্ড পাসপোর্ট পায়, সেই ক্ষেত্রে ওয়াইফ কিন্তু পাসপোর্ট পায় না। প্রত্যেককে আলাদাভাবে বি ওয়ান পাস করতে হবে। অর্থাৎ আপনি যদি পোল্যান্ডে নাগরিকত্ব নিতে চান এবং আপনার ওয়াইফও যদি নিতে চায়, তাহলে আপনার ওয়াইফকেও আলাদাভাবে আপনার নাগরিকত্ব নিতে হবে। সেই ক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট দিয়ে তার কোনো উপকারে আসবে না। কিন্তু যদি আপনার বাচ্চা আট বছর পোল্যান্ডে থাকে, পোলিশ ভার্সন, পোলিশ স্কুলে পড়ে, তাহলে আট বছর পর আপনার বাচ্চা পাসপোর্ট আবেদন করতে পারবে। তো that's mean দেখেন, বাচ্চা আট বছর পর পাসপোর্ট আবেদন করতে পারবে এবং যে ব্যক্তি পাসপোর্ট আবেদন করতে চায় তারও কিন্তু গড়ে পাঁচ বছর এবং পরবর্তীতে তিন বছর দিয়ে পার্মানেন্ট কার্ড পাওয়ার পর তিন বছর দিয়ে কিন্তু গড়ে ওই ব্যক্তিও দেখা যাচ্ছে পাসপোর্ট আবেদন করতে পারবে। তো বর্তমানে আপাতত পোল্যান্ডে এই রুলসটা এখন এখন পর্যন্ত আছে। আর আপনারা যদি আরও কোনো কিছু জানতে চান আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি হেল্প করার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ইনফরমেশান নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।